নমস্কার বন্ধুরা, আজকে যে গাছটি সম্বন্ধে আপনাদের কাছে আমি ভিডিওটা তুলে ধরছি সেটি হলো plumeria. ইংরাজিতে এই গাছটিকে আমরা plumeria বলে থাকি এবং বাংলায় বা বাংলাদেশে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এইখানে আমরা এটাকে কাঠগোলাপ বলে থাকি, কেউ কাঠচাপা বলে থাকি। আবার এরই অন্যতম আরেকটি নাম হচ্ছে চম্পা। तो इसको चंपा के भी प्लांट बोलते हैं। তো ये जो প্ল্যান্ট है, এই যে গাছটি আছে, এই গাছটিকে আমরা কিন্তু কাটিংয়ের থ্রু প্রপোগেশন করতে পারি। তো কাটিং করার একটি নির্দিষ্ট সময় আছে, যখন তখন আপনি যদি একে আপনি কেটে জাস্ট বসিয়ে দিলেন তখনই হবে, এরকম কিন্তু ব্যাপার নয়। প্রত্যেক কাজের যেরকম একটি নির্দিষ্ট সময় আছে, প্রত্যেকটা গাছকেও কিন্তু একটা আলাদা আলাদা টাইম আছে, যে টাইমে আমরা যদি এই গাছগুলোকে কাটিং করি তো এই গাছগুলো খুব সুন্দর মানে গ্রো করে নেয়, যেখানে আপনি এই ধরনের হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশান রেট পাবে। তো এইখানে আমি কিছু স্টেম কাটিং নিয়েছি এবং যেইগুলো আজ থেকে মোটামুটি ষাট দিন আগে, তো এইগুলো ষাট দিন আগে আমি কাটিং বসিয়েছিলাম এবং তার ভিডিও দেয়া আছে। এবং তার মাঝখানে যখন নতুন নতুন শুটস এসেছিলো তখনও কিন্তু এই গাছগুলো ভিডিও দেয়া আছে এবং পরপর এরকম আপডেট ভিডিও আমি আমার চ্যানেলে তুলে ধরি। তো এইখানে দেখুন, এইগুলোকে বলা হয় টপ কাটিং। এই যে ये जो है इसको हम बोलते हैं टॉप कटिंग। नर्सरी में इसका डिमांड ज़्यादा है, इसका सेलिंग भी बहुत अच्छी से हो जाता है। এই গাছগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় যেগুলো টপ কাটিং। এর পিছনে একটি কারণ আছে, যেগুলো টপ কাটিং হয়, টপ কাটিংয়ে ষাট থেকে সত্তর দিনের মধ্যেই কিন্তু এখানে আপনাদের দেখাবো ফুল এসে যাচ্ছে, ঠিক আছে। এই জন্যে টপ কাটিং সবসময় চেষ্টা করবেন যে টপ কাটিং নেওয়ার। आप अगर কাটিং গ্রো करना चाहते हैं तो आपको पहले सबसे जो टॉप का जो कटिंग होता है इस टाइप का, तो टॉप कटिंग लेना होगा, तो वो एक ही साल में फ्लावर आ जाता है या फिर साठ से अस्सी दिन में फ्लावर आ जाता है। यहाँ पे जो है ये स्टेम स्टेम कटिंग है, ये टॉप नहीं है, तो इसका डिमांड थोड़ा कम है। ये बूसी तो होता है पर इसका फूल आने में थोड़ा टाइम लगता है। এইগুলো হচ্ছে স্টেম কাটিং। তো এই স্টেম কাটিংগুলো একটু ফুল আসতে লেট হয় এবং এইগুলো সেল একটু কম, কিন্তু এই গাছগুলো দেখতে সুন্দর হয়, খুব বুশি হয়। যেমন এই একটি আপনাদের দেখাচ্ছি, এই একটি স্টেম কাটিং, এর কিন্তু খুব বুশি ব্রাঞ্চ আসছে, এক দুই তিন চার। তো এইগুলো পরবর্তীকালে ভালো ডেভেলপ হবে এবং এর থেকেও বেশি ফুল হবে। এবং এই গাছের যে গ্রোথ খুবই ফাস্ট, তো একে টাইম টু টাইম প্রুনিং করতে হবে। এবার আসা যাক, যে বন্ধুরা আমার এই টপ কাটিং বা স্টেম কাটিংয়ের ভিডিওগুলো দেখেননি, তো তাদের ক্ষেত্রে বলবো ফেব্রুয়ারি মাসে এর কাটিং নিতে হবে, যখন এই গাছে কোনো পাতা টাতা থাকে না বা নতুন সবে শুটস মুখটা ঠেলছে, এই ধরনের মুখ ঠেলছে, এই টাইমে আমাদের কাটিংটাকে নিতে হবে। এবং কাটিং নেওয়ার পরে আমাদের সেইগুলোকে ঠিক সমান্তরালভাবে কাটতে হবে, যে দিকটা আমরা নিচে পুঁতে দেবো, এবং দুদিকেই মোটামুটি স্যাপ লাগিয়ে পনেরো থেকে পনেরো দিন কমসে কম বা আট থেকে দশ দিনও আপনি একটি শেডি এরিয়ায় জাস্ট একটু ক্যালাস হওয়ার জন্য, একটু ড্রাই হওয়ার জন্য আপনাদের রাখতে হবে। কেননা এর একটা স্যাপ বেরোয় এবং এই স্যাপ বেরোনোর ফলে তো এইগুলোতে পচন ধরার সম্ভাবনাটা খুব বেশি থাকে। এবং আপনার এই সব গাছগুলোর যদি কাটিং আপনি গ্রো করেন, ষাট দিনের মধ্যে কিন্তু এই ধরনের একটা ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন। এবং এখানে দেখুন ফুল এসে গেছে, ফুল ফুটলেও আপনাদের কাছে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দেখাবো। এইগুলো একটি সিঙ্গেল প্যাকেটে ছয় ইঞ্চির তাতে দেওয়া আছে এবং এখানে অনেকগুলো গাছ দেওয়া আছে, যা শিকড় এলে অথবা শিকড় যেগুলো এসে গেছে সেইগুলোকে আমি রিপোর্ট করব যখন, সেই ভিডিও আপনাদের দেখাবো। তো এবার আসা যাক এর মাটি। অনেক কেউ স্যান্ডি সয়েল করে, অনেক কেউ কোকোপিট দিয়ে করে। তো আমি নর্মাল যে গার্ডেন সয়েল এবং লিম মোল্ড কম্পোস্ট এটা দিয়েই করি এবং এর রেজাল্ট আপনি দেখতেই পাচ্ছেন। তো বালি টালি মেশানোর বা ড্রেনেজ সয়েল করার প্রয়োজন আছে, কিন্তু যারা যাদের কাছে এই বালি বা কাঁকড় নুড়ি পাথর দিয়ে যেরকম স্যান্ডি একটি সয়েল, পোরাস টাইপের সয়েল করতে হয়, যদি নাও পারেন এইগুলোকে আপনি নর্মাল গার্ডেন সয়েল, গোবর এবং যদি লিমমোল্ড কম্পোস্ট দিয়ে পটিং সয়েল তৈরি করেন এবং ড্রেনেজ সিস্টেমটা ভালো করেন, তাহলে কিন্তু এই গাছ খুব ইজিলি এবং খুব সুন্দর গ্রো করে যায়। তো এই গাছগুলো খুব একটা বেশি খাবার বা খুব একটা বেশি পরিচর্যা বা অনেক জল দেওয়ার প্রয়োজন থাকে না। তো এই যে চম্পা বা plumeria বা কাঠচাঁপা, এই গাছের প্রচুর ভ্যারাইটি হয়, ডোয়ার্ফ ভ্যারাইটি হয়, ভ্যারিগেটেড ভ্যারাইটি হয়। আমি আপনাদের কাছে রেকমেন্ড করব ভ্যারিগেটেডটা না কেনার জন্য, কেননা ভ্যারিগেটেডটা অনেক কস্টলি, ফুল আসতে লেট হয় এবং ওইগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গ্রাফটেড গাছ হয়।
হয়তো শুনতে ভালো, ভেরিগেটেড ভেরিগেটেড রেয়ার ভ্যারাইটি, কিন্তু ওর গ্রোথ খুবই স্লো। আমার কাছেও দু চারটে আছে, তো তার থেকে আমি প্রোডাকশান করতে পারিনি এবং এখনও পর্যন্ত কিন্তু তাতে ফ্লাওয়ারের মুখ আমি দেখিনি। তো একজন নার্সারি ম্যান হিসেবে আপনাদের কাছে বলবো এবং গাছপ্রেমী হিসেবেও আপনাদের কাছে বলবো, ওই গাছটাকে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এবং যেগুলো ডোয়ার্ফ ভ্যারাইটি, ছোট ছোট দেখবেন যে পাতা হবে, এর যেরকম পাতাটা একটু সূচালো টাইপের, কিন্তু তার পাতাটা হালকা এটা গোল একটু কার্ভ থাকবে, তো সেই ভ্যারাইটিগুলো করবেন এবং তাতে প্রচুর ফুল আছে। এবং এই গাছগুলো আপনি ষাট দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। কাটিং গ্রো করার জন্য সাত ইঞ্চির মতো কাটিং নেবেন বা তার উপরে নিলেও খুব ভালো। আপনি ছয় থেকে সাত, আট, নয় বা দশ পর্যন্ত কাটিং নেবেন, সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। এবং তার থেকে নিচে নেবেন না, কেননা ফাঙ্গাস লেগে ওটা পচে যাওয়ার চান্স থাকে। যখনই গাছটিকে কাটিংগুলোকে ড্রাই করবেন, সবসময় মাথায় রাখবেন গাছটিকে কাটার পরে যে স্যাপটা বেরোয় ওটা মুছে দেওয়ার পরে আপনি কিন্তু ওই গাছগুলিকে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে ড্রাই করবেন। তো এই ছিল আজকের ভিডিও কাঠচাপার উপরে, এবং ডিটেলসে এইগুলোকে যখন রিপোর্ট করব সেই ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। প্লাস আবার নেক্সট টাইম যখন একে আবার কাটিং করব নেক্সট ইয়ার, সেই সব ভিডিও আসবে আপনাদের সামনে। এবং এর যে ফুল আসছে, কীরকম কালার, কী ফুল, সুগন্ধযুক্ত কি সুগন্ধযুক্ত নয়, এবং আরও যেসব কাঠচাঁপার ভ্যারাইটি আছে সেই সম্বন্ধেও আপনাদের ডিটেলস ভিডিও তুলে ধরবো। তো আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।